হ্যালো এভরিওয়ান, হায়ার স্টাডি অ্যাব্রোডের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। রিসেন্টলি আমি চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম হায়ার study in France এই বিষয়ে, এবং এই ভিডিওতে আমি ফ্রান্সের স্টাডি স্কোপ, কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন, কি কি স্কলারশিপ প্রোভাইড করা হয়, ওভারঅল কস্ট কেমন হয়, এই ধরনের বিস্তারিত সব আলোচনা করেছি। তো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের ম্যাক্সিমাম কমেন্টই ছিল যে ফ্রান্সে অ্যাপ্লিকেশনটা কিভাবে সাবমিট করবেন এই বিষয়ে একটা সেপারেট ভিডিও দেওয়ার জন্য। তো আমি শুরুতে একটু কনফিউজড হয়েছিলাম যে এত মানুষ কেন রিকোয়েস্ট করছে যে অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পর্কে সেপারেট ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার একটা ধারণা ছিল যে ইউরোপের মোটামুটি সব দেশেই সেম প্রসেসে অ্যাপ্লিকেশনটা হয়। তবে আপনাদের রিকোয়েস্টের সুবাদে আমি যখন স্টাডি করা শুরু করেছি তখন আমি পুরো অবাক হয়ে গেছি। কারণটা হচ্ছে ফ্রান্সের যে অ্যাপ্লিকেশন প্রসেসটা এটা অন্য অনেক ইউরোপিয়ান কান্ট্রি থেকে অনেকাংশেই আলাদা এবং বলতে গেলে অনেকটা জটিলই বলা যায়। আর ব্যাপারটাকে আরো একটু ক্রিটিক্যাল করে তুলেছে অন্য একটা কারণে। আপনারা কম বেশি জানেন, আমি গত ভিডিওতেও বলেছি যে স্টাডি ইন ফ্রান্সের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে ক্যাম্পাস ফ্রান্স। তো এই ক্যাম্পাস ফ্রান্স ওয়েবসাইটের আবার কিছু সাব ওয়েবসাইটে ভাগ করা আছে, প্রত্যেকটা কান্ট্রি ওয়াইজ এদের সেপারেট ওয়েবসাইট করা আছে। যেমন ইন্ডিয়ানদের জন্য ক্যাম্পাস ফ্রান্স ইন্ডিয়া, পাকিস্তানিদের জন্য ক্যাম্পাস ফ্রান্স পাকিস্তান এবং বাংলাদেশিদের জন্য এরকম একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে ক্যাম্পাস ফ্রান্স বাংলাদেশ। তো ফ্রান্সের বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয় সেটা ক্যাম্পাস ফ্রান্স যে মেইন ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মারফত সাবমিট করতে হয়, এবং সেখানে দেখা যায় যে একটা অ্যাপ্লিকেশন করে একাধিক ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চয়েস দেয়া যায়। প্রবলেমটা আসলে অন্য জায়গায়, ওখানে নিয়ারেস্ট ক্যাম্পাস ফ্রান্স অফিস কোথায় আছে এরকম একটা অপশন আছে, সেই লিস্টের যেই অ্যাড্রেস এবং কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রির লিস্টে বাংলাদেশ ইনক্লুডেডই নেই। সেই কারণে ক্যাম্পাস ফ্রান্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বাংলাদেশি স্টুডেন্টরা অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারে না। আবার ইন্ডিয়া, পাকিস্তান এদের যেই সেপারেট ওয়েবসাইটটা করা আছে ক্যাম্পাস ফ্রান্স ইন্ডিয়া এবং ক্যাম্পাস ফ্রান্স পাকিস্তান, এই স্টুডেন্টরা সরাসরি ক্যাম্পাস ফ্রান্সের মূল ওয়েবসাইটে গিয়েও অ্যাপ্লিকেশন করতে পারে। আবার এদের কান্ট্রি ওয়াইজ যে সেপারেট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও ওদের অ্যাপ্লিকেশনটা খুব ইজিলি করতে পারে, সরাসরি অ্যাপ্লিকেশন একটা অপশন চলে আসে।
ক্যাম্পাস ফ্রান্স বাংলাদেশের যেই ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে এই ধরনের সরাসরি অ্যাপ্লিকেশন অপশনটাই আসে না। যাই হোক, এই প্রবলেমটা সলভ করতে আমার একটু সময় লেগে গেছে, সেই কারণে ভিডিওটা দেয়া একটু দেরি হয়ে গেল। তবে ফাইনালি আমি এই প্রবলেমটা সলভ করে ফেলেছি। তো আজকের ভিডিওটা আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন যে ফ্রান্সের ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, আপনাদের জন্যই করা। তো আজকের ভিডিওতে আমি একদম শুরু থেকে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে Step by step কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং সাবমিট করবেন সেই বিষয়টা নিয়েই বিস্তারিত আলোচনা করব এবং হাতে কলমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, আমি সরাসরি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেই পয়েন্টটাতে নিয়ে যাচ্ছি।
তো আমি আমার গুগল ব্রাউজারে সিম্পলি ক্যাম্পাস ফ্রান্স বাংলাদেশ লিখে সার্চ দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে প্রথম যে রেজাল্টটা দেখাচ্ছে এটাই কিন্তু আপনাকে ক্যাম্পাস ফ্রান্স বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এইটা হচ্ছে সেই ক্যাম্পাস ফ্রান্স বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট। তো যে কোনো প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা সুইটেবল প্রোগ্রাম আপনাকে খুঁজে বের করতে হবে এবং সাবজেক্ট চুজ করতে হবে। তার জন্য এই পেজে আমি নিচের দিকে চলে যাচ্ছি। একদম নিচের দিকে আসলে এখানে আপনারা ফাইন্ডিং the right programme বলে এই অপশনটা দেখতে পাবেন। তো এটাতে আমি ক্লিক করে নিচ্ছি। তো এটাতে ক্লিক করলে দেখেন নিচের দিকে এখানে finding a bachelor level program, masters program, doctoral level program, এরকম অনেকগুলো সাব ক্যাটাগরি দেওয়া আছে। তো আমি আলাদা আলাদাভাবে ব্যাচেলর, মাস্টার্স, ডক্টরাল এভাবে খুঁজবো না। আপনারা চাইলে আপনারা যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মানে যেই লেভেলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটাতে সেপারেটলি খুঁজে বের করতে পারেন। তো আমি এখানে সরাসরি taking a program in English in France এই অপশনটা চুজ করব। তো এখানে দেখেন যে প্রোগ্রামস টট ইন ইংলিশ এই ক্যাটালগে চলে যাব। তো এই ক্যাটালগে গেলে এখানে দেখেন এমন একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে দেখেন যে 1700 প্লাস সাবজেক্ট বা প্রোগ্রামস দেখাচ্ছে। এটার কারণ হচ্ছে আমি কোনো ফিল্টার দেই নাই কোন প্রোগ্রামে বা কোন সাবজেক্টে অ্যাপ্লাই করব, সেজন্য সবগুলো একসাথে দেখাচ্ছে। তো ফিল্টার দেওয়ার জন্য এই যে বাম পাশে দেখছেন এগুলা ফিল্টার দিতে হবে। তো প্রথমে লেভেল অফ ডিগ্রি, যারা মাস্টার্সে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই M1 or masters 1 or bachelor এই অপশনটা চুজ করবেন। আলাদাভাবে মাস্টার অফ সায়েন্স, MBA এগুলোও চুজ করতে পারেন। তো এখানে মাস্টার্স 1 অর ব্যাচেলর এটা চুজ করার পরে দেখেন এখানে 105টা প্রোগ্রাম দেখাচ্ছে, এটা আরো কমে যাবে। এখানে আমি 100% টট ইন ইংলিশ এই অপশনটা চুজ করব। অ্যান্ড যেহেতু এখানে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করব ফ্রান্সে, সে কারণে আপনারা ন্যাশনাল ফিস এই অপশনটা চুজ করবেন।
অ্যান্ড তারপরে আপনারা আপনাদের ফিল্ড অফ স্টাডি এখান থেকে আপনারা যেই সাবজেক্টে পড়াশোনা করতে চান সেই রিলেটেড ফিল্ডটা চুজ করবেন। ফর এক্সাম্পল আমি এখানে আপাতত বেশ কয়েকটা একসাথে চুজ করছি আপনাদের দেখানোর সুবিধার্থে। যেমন আমি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি চুজ করলাম, এখানে বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট চুজ করলাম, and sciences, environment and health sciences, এই তিনটাই একসাথে চুজ করেছি। তো এইখানে যেহেতু মাস্টার্স ওয়ান আর ব্যাচেলর এই অপশনটা চুজ করেছিলাম, তো মাস্টার্স অ্যান্ড ব্যাচেলর বোথ রেজাল্টই দেখাবে মোটামুটি। তো এটা দেখেন যে এমবিএ এর একটা রেজাল্ট দেখাচ্ছে। তো এই রেজাল্টগুলো এখানে চলে আসছে। দেখেন এগুলো আপনারা যেই সাবজেক্টে পড়াশোনা করবেন সেটা ফিল্টার দিলে এই রেজাল্টগুলো আরও কম আসবে, সেক্ষেত্রে আপনাদের পছন্দসই সাবজেক্ট খুঁজে বের করতে অনেকটাই ইজি হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখান থেকে যে কোনো একটাতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সো ফর এক্সাম্পল আমি এইটাতে ক্লিক করলাম, নামের উপরে ক্লিক করলেই এই প্রোগ্রাম রিলেটেড ডিটেলস ইনফরমেশনে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে আসার পরে দেখেন আরও কিছু ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। তো অ্যাডমিশনের জন্য নেসেসারি রিকোয়ারমেন্ট কি কি লাগবে এখানে দেখেন যে ইংলিশ প্রফিসিয়েন্সি দেয়া আছে, যে TOEFL, IELTS আর TOEIC যে কোনো একটা সাবমিট করতেই হবে, এটা ম্যান্ডেটরি, এবং কোনটাতে কত চেয়েছে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। তো আপনারা এইভাবে কিন্তু সাবজেক্ট রিকোয়ারমেন্ট কোনো কিছু আছে কিনা, যেমন এখানে বলছে যে ব্যাচেলর ডিগ্রিটা ইকোনমিক ম্যানেজমেন্ট আর সোশ্যাল সায়েন্সেসে চাচ্ছে বা রিলেটেড ডিসিপ্লিন থেকে চাচ্ছে। তো এই ধরনের ইনফরমেশনগুলা কত কি রিকোয়ারমেন্ট আছে না আছে এই জিনিসগুলা এখান থেকে পেয়ে যাবেন। প্রোগ্রাম কিভাবে কি অ্যারেঞ্জ করা হয়েছে সেটাও দেয়া আছে, প্লাস টিউশন ফির ইনফরমেশনের জন্য এখানে একটা ওয়েবসাইট দেয়া আছে। তো আমি এই ওয়েবসাইটটাতে একটু গিয়ে টিউশন ফিজের ব্যাপারটাও ক্লিয়ার করে দেই। তো দেখেন যে এই প্রোগ্রামে পড়তে হলে ফুল টাইম প্রোগ্রাম ব্যাচেলরের ক্ষেত্রে মাত্র 175 ইউরোস পার ইয়ার, মাস্টার্সের ক্ষেত্রে 250 ইউরোস পার ইয়ার। তো বুঝতেই পারছেন যে এখানে টিউশন ফিস যথেষ্ট কম, যেটা আমি এর আগে ফ্রান্সের ভিডিওতে বলেছিলাম যে ফ্রান্সের টিউশন ফিসটা আমার কাছে অনেক বেশি কম মনে হয়েছে অন্য অনেক দেশের থেকে। তো এই প্রোগ্রামটাতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে দেখেন যে এখানে ওয়েবসাইটও দেওয়া আছে। এই ওয়েবসাইটের মারফত আপনাদের এই প্রোগ্রামের জন্য অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমি ওয়েবসাইটে যাওয়ার পরে সরাসরি এখানে গ্রিন বক্সের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ক্লিক here এই অপশনটা দেয়া আছে। এই অ্যাপ্লিকেশন দেখেন 25 তারিখ থেকে ওপেন হয়েছে অ্যান্ড এটার ডেডলাইন হচ্ছে মার্চের 24 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। একটা কথা বলে রাখা ভালো, আমি গত ভিডিওতে বিভিন্ন স্কলারশিপের কথা যখন বলতেছিলাম তো সেই জায়গাতে আমি উল্লেখ করেছিলাম যে স্কলারশিপগুলোর অ্যাপ্লিকেশন ডেডলাইন মোটামুটি ডিসেম্বর বা জানুয়ারিতে, কিছু কিছু স্কলারশিপে ইভেন লেট অক্টোবরেও ডেডলাইন থাকে। কিন্তু এখানে ফ্রান্সে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ডেডলাইনটা কিন্তু স্কলারশিপের অ্যাপ্লিকেশনের ডেডলাইন থেকে ভিন্ন। তো দেখতেই পাচ্ছেন যে এটা মার্চের 24 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথচ আইফেল স্কলারশিপ বা অন্য যে সমস্ত স্কলারশিপের কথা আমি বলেছিলাম সেগুলোর কিন্তু ডেডলাইন অলরেডি জানুয়ারির মধ্যে ক্লোজ হয়ে গেছে, কিন্তু এখানে অ্যাডমিশনের অ্যাপ্লিকেশন এখন চলমান আছে। আর আমি সেই ভিডিওতে উল্লেখও করেছিলাম যে এই স্কলারশিপগুলোতে অ্যাপ্লিকেশনের প্রি রিকোয়াইজাইটটা হচ্ছে আপনাকে আগে থেকে যে কোনো হায়ার এডুকেশন ইনস্টিটিউট যেগুলো ইনক্লুডেড আছে স্কলারশিপ লিস্টে সেইগুলার থেকে অ্যাডমিশন লেটার থাকতে হবে আপনার, ইদার কন্ডিশনাল অর আনকন্ডিশনাল। কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্সিটি নিজেই আপনার জন্য অ্যাপ্লাই করে দিবে, তাদেরকে ইমেলের মাধ্যমে আপনাকে জানাতে হতে পারে যে আপনি এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। আবার কিছু কিছু ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে যে অ্যাপ্লিকেশন করার সময় আপনি চুজ করতে পারবেন যে কোনো স্কলারশিপে আপনি অ্যাপ্লাই করবেন কিনা। তো যে কথা আমি বলছিলাম যে যেহেতু স্কলারশিপে অ্যাপ্লিকেশনের ডেডলাইন অ্যাডমিশনের অ্যাপ্লিকেশনের ডেডলাইনের অনেক আগেই শেষ হয়ে যাচ্ছে, তো কেউ যদি মনে করেন যে একই সাথে অ্যাডমিশনের জন্য এবং স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে এটা অনেক চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে আপনারা হয়তো অ্যাপ্লাই করতে পারবেন না স্কলারশিপে। তো সেই ক্ষেত্রে আপনাদের আমি বলবো, আপনারা যদি 2026-এ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান, যেটার অ্যাপ্লিকেশনটা লেট অক্টোবর থেকে ডিসেম্বর বা জানুয়ারি, আগামী বছর জানুয়ারি পর্যন্ত চলবে, তারা এখনই ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আবেদনটা করে রাখেন, তাহলে আপনাদের হাতে অফার লেটার থাকবে এবং যখন স্কলারশিপের অ্যাপ্লিকেশন শুরু হবে অক্টোবরের দিকে, সে সময় আপনারা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যদি অক্টোবরের দিকে আপনারা অ্যাডমিশনের জন্য ট্রাই করেন, অনেক ইউনিভার্সিটিতে দেখা যাবে যে অ্যাডমিশন পোর্টালই ওপেন নেই, বা ওপেন থাকলেও এটা একটু হ্যাসেল হয়ে যাবে, তো টাইমের মধ্যে আপনারা নাও করতে পারেন। তো যদি আপনারা এই সাবজেক্টে অ্যাপ্লাই করতে চান, তাহলে এখানে ক্লিক করলেই কিন্তু আপনাকে অ্যাডমিশনের জন্য যে পেজটা সেই পেজে নিয়ে যাবে। এই পেজে ইন্টারন্যাশনাল এমবিএ লিখে সার্চ দেওয়ার পরে দেখেন এখানে দুইটা রেজাল্ট দেখাচ্ছে, তার মধ্যে আমি এইটাতে অ্যাপ্লাই করতে ইচ্ছুক। এখানে আমি লার্ন মোর অপশানে যদি ক্লিক করি, লার্ন মোর অপশানে ক্লিক করলে দেখেন এখানে আরও কিছু ইনফরমেশন আপনাকে শেয়ার করবে। তার মধ্যে এখানে টু অ্যাপ্লাই অপশনটা আছে, এটাতে যদি আপনারা সিলেক্ট করেন, সেক্ষেত্রে দেখেন আপনাকে এখানে সরাসরি অ্যাপ্লিকেশন অপশনটাতে নিয়ে আসবে। তো এই সাবজেক্টে কিন্তু টোটাল 20 স্টুডেন্টস ক্যাপাসিটি আছে, তো সেক্ষেত্রে একটু কম্পিটিটিভ। এখানে অ্যাসিস্ট্যান্স অপশনে গেলে আপনাকে অ্যাসিস্টও করা হবে আপনার কোনো জায়গাতে কোনো প্রবলেম হলে। কন্ট্যাক্ট ইনফরমেশনও দেওয়া আছে। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নেই, এখানে ক্রিয়েট অ্যাপ্লিকেশন এই অপশনে, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ইনফরমেশন, ইমেল অ্যাড্রেস সব কিছু দিয়ে আপনারা কিন্তু অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন প্রসেসটা টোটালি শুরু করতে পারবেন। ওকে, সো আমি টট ইন ইংলিশ এই পেজটাতে আবারও ব্যাক করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি আরও একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো অনেকের বুঝতে সুবিধা হবে। বলে রাখা ভালো, ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো দেখা যাচ্ছে যে আমি আগে যে ইউনিভার্সিটিটা দেখালাম ওটাতে একটু জটিলভাবে অ্যাডমিশন প্রসেসটা দেয়া আছে, একদম ফ্রন্ট পেজে অ্যাপ্লাই অপশনটা নেই, এটা একটু ভেতরের দিকে গিয়ে খুঁজতে হচ্ছে। আমি একটু চেষ্টা করছি যে ইজি অ্যাপ্লিকেশন প্রসেস এরকম কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখানোর জন্য। ফর এক্সাম্পল এইটা একটু দেখি, কগনিটিভ নিউরোসায়েন্সে। তো এটাতেও দেখেন যে ঢোকার পরে এখানে বেশ কিছু ইনফরমেশন দেয়া আছে, যেমন এই প্রোগ্রামটার ডিউরেশন হচ্ছে 2 ইয়ার্স, আগের যেটা দেখাচ্ছিলাম ওটা 1 ইয়ার ছিল। তো আপনারা চেষ্টা করবেন 2 ইয়ার্স লং মাস্টার্স প্রোগ্রামে যাওয়ার, এটা হাইলি অ্যাকসেপ্টেড এভরিওয়্যার। আর 2 ইয়ার লং মাস্টার্স প্রোগ্রাম হলে কিন্তু আপনি নিজে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন সেটেল ডাউন হওয়ার বা পরবর্তীতে কি ডিসিশন নেবেন, আপনার ক্যারিয়ারটা কোন দিকে যাবে এটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আর 1 বছর মেয়াদি মাস্টার্সে গেলে দেখা যাচ্ছে যে সেটেল হতেই অনেকটা সময় ব্যয় হয়ে যায় এবং আপনি ভবিষ্যৎ পরিকল্পনা করার সময় বের করতে পারবেন না, আপনার দেখা যাচ্ছে যে ডিগ্রি কমপ্লিট হয়ে যাচ্ছে তার আগেই। ফিল্ড অফ স্টাডি এবং অ্যাডমিশনের জন্য প্রি রিকুইজাইট যেটা, এটাই হচ্ছে রিকোয়ারমেন্ট, কি কি রিকোয়ারমেন্ট আছে, কোন কোন স্পেসিফিক স্কিল চাচ্ছে, অ্যাপ্লিকেশন প্রসেসটা কি এটাও দেওয়া আছে। দেখেন অনলাইন অ্যাপ্লিকেশন এবং তারপরে একটা ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ পাশ করলে আপনি অ্যাডমিশন পাবেন। আর এখানে ইংলিশ প্রফিসিয়েন্সিটা কিন্তু চাচ্ছে C1 লেভেলের, তো এটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট। তো এইরকম আপনারা যে কোনো প্রোগ্রামে এখানে ঢুকলে সব ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন যে টিউশন ফিসটা আগেরটাতে একটা লিঙ্ক দেওয়া ছিল, এটাতে সরাসরি দেওয়া আছে 250 ইউরোস পার ইয়ার, যথেষ্টই কম।
এখানে কোর্স কারিকুলামও দেয়া আছে, কোন কোন মেজরে আপনাদের পড়াশোনা কিভাবে হবে, মোটামুটি একটা আউটকাম বা ওভারভিউ টাইপের একটা ইনফরমেশন এখানে দেয়া আছে। তো আগের প্রোগ্রামটা থেকে এই প্রোগ্রামটা অনেক বেশি সাজানো আমার কাছে মনে হচ্ছে। তো অ্যাপ্লিকেশনের জন্য শুরুতে যেটা ওয়েবসাইট দেওয়া ছিল সেই ওয়েবসাইটটা আমি ওপেন করে নিচ্ছি। হোপফুলি এখানে সরাসরি অ্যাপ্লিকেশন প্রসেসটা দেয়া থাকবে। এখানে ইংলিশে ট্রান্সলেট করা যাবে পেজটা। ওকে, we are lucky. এখানে কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন অপশন আছে, দেখেন একদম ফ্রন্ট পেজেই কিন্তু আছে। আগের ইউনিভার্সিটিটার মতো এতটা ভেতরে ঢোকা আপনাকে লাগছে না। ডান পাশে এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে কোনো প্রবলেমের জন্য। এখানে ডেডলাইন দেখেন জানুয়ারি 14 টু মার্চ 13, মানে জানুয়ারি 14 তারিখে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং মার্চের 13 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন চলবে। তো হাতে খুব বেশি সময় নেই। এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাইলে, এই সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাইলে ডেডলাইন কিন্তু খুব কাছাকাছি, তবে বিভিন্ন সাবজেক্ট ভেদে ডেডলাইনটা আলাদা হতে পারে। তো এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনাকে সরাসরি অ্যাপ্লিকেশন পোর্টালে নিয়ে যাবে। এখানে দেখেন যে welcome পেজে নিয়ে এসেছে। তো এখানে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে ইমেল অ্যাড্রেস অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা ঢুকতে পারবেন। আর যেহেতু ফার্স্ট টাইম আপনার সম্ভাবনা নেই যে আপনার আগে থেকে অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে not a member এই অপশনটাতে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে নিয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার এখানে নেম, ইমেল অ্যাড্রেস এবং কোন লেভেলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মাস্টার্স না ব্যাচেলার্স, এই ইনফরমেশনগুলো দিয়ে এখানে যে বক্সগুলো আছে এগুলো টিক মার্ক করে আপনারা রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার করলে দেখা যাচ্ছে যে আপনারা যেই ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই ইমেল অ্যাড্রেসে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাবে এবং সেই লিঙ্কে ক্লিক করলে আপনার প্রোফাইল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো প্রোফাইল ক্রিয়েট করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের ইনফরমেশন কোথায় কি দিতে হবে না হবে। তো আমি আপনাদের সুবিধার্থে একটু অ্যাকাউন্ট ক্রিয়েট করেই আপনাদেরকে দেখিয়ে দেই। তো দেখতেই পাচ্ছেন যে আপনার ইমেল চেক করতে বলছে। ইমেলে ঢোকার পরে দেখা যাচ্ছে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে এবং পাসওয়ার্ডের জন্য কি কি ক্রাইটেরিয়া থাকবে, কতটা লেটার, কি কি ইনস্ট্রাকশন আছে, সব ইনফরমেশনই কিন্তু ওরা দিয়ে দিবে। তো আমি ইমেলে যেই লিঙ্কটা দিয়েছিল সেটা ফলো করে পাসওয়ার্ড রিসেট দিয়ে দিয়েছি। এবারে আমি আবারও সেই আগের পেজে চলে এসেছিলাম, ওখানে সরাসরি অ্যাপ্লাই অপশনে ক্লিক করেছি। করার পরে দেখেন যে এখানে অনেকগুলা সাবজেক্ট চলে এসেছে। এখান থেকে আপনারা যেই সাবজেক্টে অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেই সাবজেক্টটা কিন্তু এখানে চুজ করতে পারবেন। তো দেখেন masters in quantum engineering, energy, life sciences, এরকম অনেকগুলাই আছে। তো আমি খুঁজতেছিলাম হচ্ছে কগনিটিভ সায়েন্স। তো এই যে দেখেন masters degree in cognitive science, এইটাতে আমি অ্যাপ্লাই করব। তো এখানে আমি অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিলাম। সো আমার অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখেন যে my profile option এসেছে, এখানে কমপ্লিট your profile এই অপশনে ক্লিক করলে আপনারা এডিট করতে পারবেন। প্রথম যে পেজটা সেটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার নাম, জেন্ডার, এই ইনফরমেশনগুলা, ডেট অফ বার্থ, অ্যাড্রেস, এই ধরনের সব ইনফরমেশনগুলো আপনারা এখানে দিয়ে এখানে আপডেট the file অপশনে ক্লিক করলে আপডেট নিয়ে নিবে। তো যেহেতু আমি কোনো কিছু দেই নাই সেই কারণে এখানে আমি আপডেট দিতে পারছি না। তো মাই প্রোফাইলে পরের যেটা আছে সেটা হচ্ছে প্রিভিয়াস এডুকেশন, এখানে আপনার প্রিভিয়াস এডুকেশন ইনফরমেশনগুলো সব দিতে হবে। এখানে দেখেন যে সেপারেটলি এখানেও কিন্তু প্রি রিকুইসাইট কি কি আছে না আছে সব ইনফরমেশন কিন্তু এইখানেও দেয়া আছে। আপনারা যদি কেউ ডাবল চেক করতে চান সেখানেও কিন্তু চেক করতে পারেন। তো যাই হোক, আমি ফার্স্ট যে পেজটা দিয়েছিলাম সেটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন ছিল। সেকেন্ড পেজটাতে আপনার প্রিভিয়াস এডুকেশন দিতে হবে। তো এখানে আপনার ব্যাচেলর ইয়ার 1 কমপ্লিট, এটাতে দিলে আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড, এখানে স্টার্টিং ইয়ার কবে ছিল, গ্র্যাজুয়েশন কবে ছিল, একাডেমিক কি প্রোগ্রামে আপনারা ছিলেন, মানে কোন সাবজেক্টে করেছেন, রেজাল্ট কেমন ছিল না ছিল, গ্রেড, র্যাঙ্ক, এ ধরনের সব ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দিবেন। ইউনিভার্সিটির অ্যাড্রেস, ইউনিভার্সিটির নাম, এই ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দিবেন। এভাবে ইয়ার 2, 3 এই ইনফরমেশনগুলো দিতে পারবেন। এটা ব্যাচেলর ডিগ্রিটা নিডেড মাস্টার্সের ক্ষেত্রে। এসএসসি, এইচএসসি এগুলা not mandatory মাস্টার্সের ক্ষেত্রে, তবে কেউ যদি চান তাহলে দিলেও দিতে পারেন, it doesn't matter. তো এখানে অ্যাড এ নিউ সেকশন করে আপনারা এখানে ডিপ্লোমা টাইটেল, এসএসসি বা এইচএসসি এভাবে দিয়ে কেউ চাইলে অ্যাড করে দিতে পারেন। আবার কারো যদি একটা মাস্টার্স বাংলাদেশে করা থাকে তারা কিন্তু মাস্টার্স ডিগ্রিটা এখানে অ্যাড এ নিউ সেকশন করে দিয়ে দিতে পারেন। এর পরের সেকশনটা হচ্ছে আদার ইনফরমেশন। তো আদার ইনফরমেশনে এখানে কিছু কোয়েশ্চেন টেশ্চেন আছে, এইগুলো আপনাদেরকে আনসার করতে হবে। অ্যান্ড then এটার পরে আসবে হচ্ছে ফোর্থ যে সেকশনটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাটাচমেন্টস। তো এই অ্যাটাচমেন্টে আপনাদের দেখেন কি কি ডকুমেন্ট লাগবে না লাগবে, এটা শুধুমাত্র পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারবেন। এখানে কিছু ইনস্ট্রাকশনও দেয়া আছে, ম্যাক্সিমাম সাইজ লিমিট কত হবে, কিভাবে কি করবেন এইভাবে। অ্যান্ড যেই যেই ডকুমেন্টগুলো ম্যান্ডেটরি সেটা কিন্তু আলাদা এখানে সেকশন করা আছে। আপনার কারিকুলাম ভাইটি, এটা আপনারা আপলোড অপশনে ক্লিক করে আপনারা ফাইলগুলা সিলেক্ট করে আপডেট দিয়ে দিতে পারবেন। কাভার লেটার, ট্রান্সক্রিপ্ট, পাসপোর্ট, তারপর রাইটিং স্যাম্পল, এখানে একটা এসে বা ইন্টার্নশিপের রিপোর্ট টাইপের লিখতে হয়, ব্যাচেলর ডিগ্রি। এর বাইরে আপনারা যদি অন্য কোনো ডকুমেন্ট অ্যাড করতে চান সেটাও এখানে মানে দিতে পারেন। যেমন কারোর মাস্টার্স যদি উল্লেখ কমপ্লিট থাকে আরেকটা, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। অ্যান্ড যদি আপনারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা কোনো অ্যাচিভমেন্টস টাইপসের কোনো কিছু যদি এখানে আপলোড দিতে চান সেটাও কিন্তু অ্যাড নিউ ডকুমেন্ট অপশনে ক্লিক করে আপনারা অ্যাড করে দিতে পারবেন। দেন লাস্ট যে সেকশনটা সেটা হচ্ছে রিকমেন্ডেশন। তো রিকমেন্ডেশন লেটারের ক্ষেত্রে এটা অনেকটা ইউএস এর পদ্ধতি ফলো করছে এই ইউনিভার্সিটিতে। আপনারা সরাসরি রিকমেন্ডেশন লেটার আপলোড করতে পারবেন না, দুইজন রিকমেন্ডারের ডিটেলস আপনাকে দিতে হবে এবং তারা সরাসরি রিকমেন্ডেশন লেটার পাঠাবে ভিয়া ইমেল। তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হবে কিভাবে কি সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের শুরুতেই দুইজন রিকমেন্ডারের সাথে কথাবার্তা বলে রাখবেন যে আপনাদের কাছে এরকম অমুক ইউনিভার্সিটি থেকে ইমেল আসতে পারে, আপনারা একটু চেক করবেন। এবং রিকমেন্ডেশন লেটার সাবমিশনের জন্য কিন্তু তারা মোটামুটি 7 দিনের মতো সময় পাবে। 14ই মার্চ হচ্ছে application deadline and recommendation letter সাবমিশনের deadline দেখেন 20শে মার্চ, তো তারা যথেষ্ট সময় পাবে। তো এখানে আপনাদের এডিট অপশনে ক্লিক করে রিকমেন্ডারের নাম, তাদের title, email address, contact language এখানে অফকোর্স ইংলিশ চুজ করে দিবেন। দেওয়ার পরে আপডেট দিলে দেখা যাবে যে আপনার রেকমেন্ডারকে এরা সরাসরি কন্ট্যাক্ট করবে। তো এই হচ্ছে ওভারঅল এই অ্যাপ্লিকেশনের প্রসেসটা কিভাবে। তো সব এই সেকশনগুলো কমপ্লিট হওয়ার পরে আপনারা এখানে সাবমিট my application, আমি যেহেতু কোনো কিছু এখনো আপডেট দেইনি সেই কারণে সাবমিট my application অপশনটাই আসছে না। তো কোনো কিছু ইনকমপ্লিট থাকলে এই অপশনটা আসবে না। আর এই সেকশনগুলো কমপ্লিট হয়ে গেলে আপনাদের এখানে সাবমিট my application এই অপশনটাতে আপনারা ক্লিক করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তো not to mention উপরের দিকে দেখেন যে ডেডলাইন, এলিজিবিলিটি রেজাল্ট কবে পাবলিশ হবে, ইন্টারভিউ কবে থেকে শুরু হবে এবং ফাইনাল রেজাল্ট কবে দিবে না দিবে, সব ইনফরমেশন এখানে কিন্তু ইম্পর্টেন্ট ডেট সহকারে উল্লেখ করা আছে। তো এই ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনটা খুবই ইজি অ্যাপ্লিকেশন প্রসেস, আশা করি কারোর প্রবলেম হবে না বুঝতে।
তো এই হলো ওভারঅল ফ্রান্সে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিও। আমি চেষ্টা করেছি একটা রিপ্রেজেন্টেটিভ ইউনিভার্সিটি নিয়ে বিস্তারিত Step by step কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দেওয়ার। আশা করি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনারা নিজে নিজেই অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, কারো হেল্পের কোনো দরকার হবে না। এরপরেও যদি কারোর কোনো কনফিউশন থাকে কোনো জায়গাতে, তাহলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কোনো জায়গাতে কোনো প্রবলেম হলে বা বুঝতে সমস্যা হলে আপনাদের সেই প্রবলেমটা সলভ করে দেওয়ার। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।